আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন। তুমি থাকবে তো সারাদিন আজকের? সারাদিন আমাদের বাড়িতে থাকবে তো? হ্যাঁ। রোহানের সঙ্গে অভিমান কেন আমার, জন্মদিনে কেন উপস্থিত ছিলাম না, সেজন্য আমি দুদিন ওর সঙ্গে সেই মতো যোগাযোগ করিনি। তো জন্মদিনে উপস্থিত ছিলাম না, তার প্রথম কারণ ছিল আমার। কেমন আছো? এই কেমন আছো? এই কেমন আছো? কেমন আছো বলো, কেমন আছো বলবে তো? হ্যাঁ। তো বন্ধুরা পুনরায় আবার সোনামা চলে এলো আমাদের বাড়িতে। চলুন পরস্পর আপডেট দেব, কিছু কথা বলবো সোনামাকে নিয়ে, রোহন ভাইকে নিয়ে অবশ্যই কিছু কথা বলবো, যেগুলো আজকেকার দিনে খুবই জরুরি। হ্যাঁ পাতা চলে এস, চলে এস, চলে এস, চলে এস, চলে এস। হ্যাঁ পাতা ছিঁড়ে যাক, এসো। কোনটা কি? ওইটা, এইটা সবেদা, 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 সবেদা। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের সোনামা পুনরায় আমাদের বাড়িতে এসে গেছে। মারিয়াম যদিও বাড়িতে নেই, ওর মায়ের সঙ্গে একটু বেরিয়েছে, তাই সোনামা একা আছে। সারাদিন আমাদের বাড়িতে থাকবে, কি কি কাণ্ড করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর তোমার পাপার জন্মদিন কেমন কাটলো? তোমার পাপার জন্মদিন কেমন কাটলো বলো? আমি কি বলছি জুতো পরো। তো বন্ধুরা আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন, বা মন্তব্য ঠিকই বলবো না, আপনারা সবাই আমাকে ভালোবাসেন, তাই রোহানের জন্মদিনে অনেকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে লিসান্দা নেই কেন বা মারিয়াম নেই কেন। তো সে বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই আজকের ভিডিওতে তুলে ধরবো। রাগ তো হয়েছে রোহানের উপরে, অভিমান তো আছে, কেন গেলাম না জন্মদিনে, অভিমানটা কেন, সেটা অবশ্যই তুলে ধরবো। এই মারি কোথায় গেছে? মারি মারি ওর মার সঙ্গে গেছে? ওর মার সঙ্গে গেছে ডাক্তারখানায়? তুমি থাকবে তো সারাদিন আজকের? সারাদিন আমাদের বাড়িতে থাকবে তো? হ্যাঁ। আটা বেরোচ্ছে, হাত দিও না, হাত দিও না এখন। হ্যাঁ বাস ওখানেই থাক, রেখে দাও।
তো বন্ধুরা, যে কথা বলতে যাচ্ছিলাম, রোহানের সঙ্গে অভিমান কেন আমার জন্মদিনে কেন উপস্থিত ছিলাম না, তো রোহানের কিছু কিছু বিষয় আমার ভালো লাগেনি, সেজন্য আমি দুদিন ওর সঙ্গে সেই মতো যোগাযোগ করিনি। তো জন্মদিনে উপস্থিত ছিলাম না, তার প্রথম কারণ ছিল আমার ব্যক্তিগত একটা আর্জেন্ট কাজের জন্য আমি বেরিয়েছিলাম, তো সে কারণে সেদিনে উপস্থিত থাকতে পারি নাই সারাদিন। তো সন্ধ্যাবেলায় এসে ওর সঙ্গে আমি দেখা করেছি। তারপরেও কিছু সমস্যা ওর সঙ্গে আমার একমত হয়নি। সেটা হলো প্রথম কথা, ওই যে পোষ্যটা, এই ওটা মুখে দিয়ে না, মুখে দিয়ে না, ছি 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 ছি, নোংরা, মুখে দিও না। তো যেদিনে আমরা হায়দ্রাবাদ থেকে ট্রিটমেন্ট শেষ করে বাড়ি ফিরি, সেদিনে রোহানকে ফোন করেছিল এক দিদিভাই যে এই ডগিটা তোমাকে উপহার করা হবে। পরক্ষণে আমাকে রোহান জানায়, আমি বললাম এই মুহূর্তে এই ডগিটা নেওয়া ঠিক হবে না, ঠিক বলে আমি মনে করছি না। সেদিনেই মানা করেছিলাম। তো রোহান তখন বলল, সে তো ভালোবেসে খুশি করে দিচ্ছে, কি করে না বলি, সে তো অলরেডি শিয়ালদা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। আমি ওকে বুঝিয়ে বললাম, এই মুহূর্তে তোমার শরীরের কন্ডিশন ভালো না, তোমাকে রেস্টের প্রয়োজন আছে। তাছাড়া সোনামা একটা বাচ্চা, সেই ওই পোষ্যটার সঙ্গে সবসময় খেলবে, তার লোম পশম পেটের মধ্যে যেতে পারে, তার থেকে আরও একটা রোগ সৃষ্টি হতে পারে। অতএব তুমি সুস্থ হও, তাকে বুঝিয়ে বলো যে দিদিভাইটা দিয়েছে, যে আমি এটা সুস্থ হলে কিছুদিন পরে আপনার গিফটটা গ্রহণ করব। তারপরেও সে শোনেনি। সেদিনে সেই পোষ্যটা নিয়ে এলো। বাবাকে ফোন করলাম, বাবাও মানা করলো। তারপরেও উত্তরে সে একটাই কথা বলল যে মানুষ ভালোবেসে দিয়েছে, আমি কিভাবে না করতে পারি। তো এটাকে নিয়ে আমার শুরু থেকে একটা ওর সঙ্গে মতবিরোধ ছিল। সেই সঙ্গে ডক্টরের গাইড হিসাবে ওকে রেস্টের প্রয়োজন, রেস্টটা জরুরি। ও সেটা না করে আমাকে না জানিয়ে কখন রানাঘাটে, কখনো লক্ষ্মীকান্তপুর, কখনো চেম্বার, এইসব করছে। এটাকে মানা করছি, ও শুনছে না। এজন্য আমার ওর প্রতি একটু রাগ অভিমান হয়েছে বা হয়েছিল। সে কারণে আমি দুদিন ভিডিও দিইনি সেইভাবে। কিন্তু রোহানের উপরে রাগ থাকলেও সোনামার উপরে তো রাগ করতে পারি না। সোনামা ঠিক খুঁজে খুঁজে আমার বাড়িতে চলে আসছে। তো আজকের পুনরায় চলে আসছে, তাই তো?
তো আজকের পুনরায় আবার চলে এসছে, আবার সব কিছু ভুলে গেছি। সোনামার মুখটা দেখলে আবার সব কিছু ভুলে যাওয়া যায়। তাই রাগ রোহানের উপরে থাক, অভিমান রোহানের উপরে থাক, সোনামার উপরে নয়। সেজন্য সোনামাকে নিয়ে একটু টাইম পেলাম, তাই ওকে নিয়ে একটু খেলছি। মারিয়াম যেহেতু নেই, আমি আবার বেরোবো আমার কর্মজীবনে। আমার কর্মজীবনটা আপনাদের গতকাল ভিডিওতে তুলে দিয়েছি। সেই সূত্রে আমার প্রত্যেকটা দিন প্রায় আমাকে বেরোতে হয়। তো আমি এই রোড অ্যাক্সিডেন্ট ক্লেমগুলো করে থাকি। তো এটা ক্লিয়ার করতে পারলাম আশা করি আপনাদের।